ANWESHA যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। অন্বেষায় প্রত্যেক দিনের মতোই আজকে থাকছে বিজ্ঞানের টুকরো খবর, আর একই সঙ্গে থাকছে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটার কথা বলবো পরে, তবে অতিথির নামটা একটু জানিয়ে রাখি। অতিথি হিসেবে আমাদের সঙ্গে থাকছেন বসু বিজ্ঞান মন্দিরের অধ্যাপক সৌমেন রায়। তাহলে আমরা প্রথমেই শুনে নিই বিজ্ঞানের টুকরো খবর।
ঘোষিত হল বর্ষা আসার নির্ঘণ্ট। দক্ষিণ আন্দামান সাগর, বঙ্গোপসাগর ঘুরে নিকোবর দ্বীপপুঞ্জে চলতি সপ্তাহে মৌসুমি বায়ু ঢুকতে চলেছে, এমনটাই জানাচ্ছে ভারতীয় আবহাওয়া দপ্তর বা আইএমডি। ভারতে বর্ষা সাধারণত বাইশে মের আশপাশে আসে, এবারে আগাম আসতে চলেছে। বর্ষা বাইশে মে দক্ষিণ পশ্চিম আন্দামান সাগর ঘুরে কেরলে ঢোকে পয়লা জুন। এরপর সে ধীরে ধীরে উত্তর দিকে যায়। মোটামুটি পনেরোই জুলাই নাগাদ গোটা দেশকে ঢেকে ফেলে বর্ষা। পশ্চিমবঙ্গে তা আসার কথা নয়ই জুন। তবে এবার দক্ষিণ আন্দামান সাগরে বর্ষা প্রবেশ করছে নির্দিষ্ট দিনের দুই দিন আগে। আবহাওয়া বিভাগ জানাচ্ছে এবছর বৃষ্টি বেশি হবে। জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে স্বাভাবিকের থেকে বেশি বর্ষণের সম্ভাবনা থাকছে। এবছর এপ্রিলে চূড়ান্ত তাপপ্রবাহের মধ্যে পড়েছিল পশ্চিমবঙ্গ। ফের সেই গরমের আশঙ্কা। আর এর মধ্যে বর্ষার আগাম খবর পাওয়ায় কিছুটা হলেও মনে জল আসবে রাজ্যবাসীর।
তাপপ্রবাহ থেকে নিজেদের রক্ষা করতে কয়েকটি বিষয় খেয়াল রাখুন। প্রথমত, রোদে বেরোবেন না। দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে রোদে বেরোনো ক্ষতিকর। দ্বিতীয়ত, মাঝে মাঝেই জল পান করুন। তৃষ্ণার্ত না হলেও জলপান করুন নিয়মিত সময়ের ব্যবধানে। তৃতীয়ত, হালকা পোশাক পরুন। বেরোনোর সময় রোদ চশমা, ছাতা, টুপি সঙ্গে নিন। সঙ্গে পানীয় জল রাখুন। চতুর্থত, চড়া তাপমাত্রায় কঠিন শারীরিক শ্রম এড়িয়ে চলুন। পঞ্চমত, শিশুদের কখনোই বাইরে দাঁড় করানো গাড়িতে রেখে আসবেন না। পোষ্যদের ক্ষেত্রেও একই নিয়ম রক্ষা করুন। ষষ্ঠত, অসুস্থ বোধ করলে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন এবং নানা রকম পানীয় যেমন ফলের রস, লস্যি ইত্যাদি পান করুন, যাতে শরীরে জলের ঘাটতি না হয়। সবশেষে, স্নান করলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। শারীরিক সুস্থতার জন্য প্রয়োজনে একাধিকবার স্নান করা যেতে পারে।
এবারে আমরা প্রবেশ করব আমাদের সাক্ষাৎকারে। এই সাক্ষাৎকারের জায়গাটা বেশ অন্যরকম। আমরা কি করি, আমরা যখন লেখাপড়ার কথা ভাবি বা ধরা যাক নির্দিষ্ট করে বিজ্ঞানের কথা ভাবি, তখন কতগুলো শাখা ভেবে নিই। যে ছেলেটি বা মেয়েটি একাদশ দ্বাদশ শ্রেণীতে ভর্তি হতে যাবে, সে কি পড়বে? পদার্থবিজ্ঞান পড়বে, রসায়ন পড়বে, জীববিজ্ঞান পড়বে, হয়তোবা কম্পিউটার বিজ্ঞান পড়বে, এই জিনিসগুলো পড়বে। তার সঙ্গে আজকে আরও কতগুলো শাখা তৈরি হয়েছে যেগুলো এই মূল জিনিসের উপর তৈরি। অবশ্যই এর মধ্যে গণিতটা উল্লেখ করা হয়নি, ম্যাথমেটিক্স সেটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের এরকম একটা মনে হয় যে এগুলো একেবারে ভিন্ন ভিন্ন শাখা। অথচ দেখুন, জীববিজ্ঞানে যে অনুসন্ধানগুলো আমরা চালাই, সে আমার আপনার শরীরের উপরই হোক বা ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোষের মধ্যেই হোক, তার জন্য যে পদ্ধতি সেটা আমাদের দিয়েছে পদার্থবিজ্ঞান, সেটা আমাদের দিয়েছে গণিত। অর্থাৎ পদার্থবিজ্ঞান যে তথ্য তুলে আনলো সেটাকে বিশ্লেষণ করে দেখায় গণিত। অর্থাৎ একটা সমন্বয় আছে। এই সমন্বয়ের কথা আজকে আমরা শুনব অধ্যাপক সৌমেন রায়ের কাছ থেকে। নির্দিষ্ট করে দুটো বিষয় নিয়ে আমরা কথা বলবো, পদার্থবিজ্ঞান আর জীববিজ্ঞান, ফিজিক্স আর বায়োলজি। আর এই সূত্র ধরেই আমরা একটা জায়গায় একটু পৌঁছতে চেষ্টা করব, যাকে চিকিৎসার ভাষায় বলা হচ্ছে ফাজ থেরাপি অথবা ফেজ থেরাপি। ব্যাকটেরিওফাজের নামটা বোধহয় আমরা এখনো ভুলিনি, স্কুলের বইতে দেখা সেই নামটা এখনো আমাদের মনে কিছুটা পরিমাণে আবছা হয়ে লেগে রয়েছে। এইটুকু বলে নিয়ে আমরা স্টুডিওতে স্বাগত জানাই অধ্যাপক সৌমেন রায়কে। একটু পরিচয় করিয়ে দিই যে তিনি বোস ইনস্টিটিউটের ডিপার্টমেন্ট অফ ফিজিক্যাল সায়েন্সেসের অধ্যাপক। তিনি ইউনেস্কোর অধীনে ইটালিতে ইন্টারন্যাশনাল সেন্টার ফর থিওরিটিক্যাল ফিজিক্সের রেগুলার অ্যাসোসিয়েট এবং দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমাদের প্ল্যানিং কমিশনের যে একটা গোষ্ঠী ছিল, যার ভূমিকা ছিল সিস্টেমস অ্যান্ড সিনথেটিক বায়োলজির উপর মনোনিবেশ করা, সেখানে তিনি একজন সদস্য ছিলেন। এই অভিজ্ঞতা নিয়ে তিনি আজকে আমাদের সঙ্গে রয়েছেন এবং তাকে আমরা এই প্রশ্নটাই করতে চাই যে এই যে পদার্থবিজ্ঞান আর জীববিজ্ঞানের সমন্বয়, ইংরেজিতে অনেকে বলেন ফিজিক্স মিটস বায়োলজি, কথাটার মানে কি দাঁড়ায়? আজকের যে ছাত্র বা ছাত্রী কেরিয়ারের কথা ভাবছে বা আজকে সাধারণ আগ্রহ নিয়ে যে প্রবীণ শুনছেন, তিনি কি বুঝবেন এটা থেকে?
আমাদের দেশে সায়েন্সটা এত হাইরার্কিক্যাল, এই যেটি আপনি ঠিক বললেন যে হয় ফিজিক্স পড়ো, নয় বায়োলজি পড়ো, নয় অঙ্ক পড়ো, এমন খুব কমই হয় যে একজন ছাত্র খুব আগ্রহ নিয়ে ফিজিক্স বা অঙ্ক পড়ছে আর ইকুয়াল আগ্রহ নিয়ে বায়োলজি পড়ছে, এরকম খুব কমই হয়। মানে এই স্ট্রিমে অ্যাডমিশন পেতে হবে, এটা যেন খুব একটা প্রেশার। এবার এইখানে আমি এটা বলে রাখবো যে এই যে আপনি বললেন যে সব আজকাল সমন্বিত হয়ে গেছে সমস্ত স্ট্রিম, যেটা আমরা ইন্টারডিসিপ্লিনারি সায়েন্স অনেকেই টার্মটা ইউজ করি। এবার আপনি যদি দেখেন আমাদের দেশে আজ থেকে একশো বছরেরও বেশি আগে আমাদের যিনি ফাউন্ডার ছিলেন বোস ইনস্টিটিউটের, প্রফেসর জেসি বোস, তার থেকে বেশি ইন্টারডিসিপ্লিনারি সায়েন্স পৃথিবীতে তার আগে কতজন করেছেন?
ঠিক কথা।
এবার কোলোকিয়ালি লোকে যেটা ভাবেন যে গাছে প্রাণ আছে, উনি যেটা দেখিয়েছিলেন যে গাছগাছালি মানে তারা they respond to electrical stimuli, যদি টেকনিক্যালি বলা হয়। উনি কিন্তু ছিলেন ফিজিসিস্ট। ওনার রেডিও ওয়েভস বা মাইক্রোওয়েভসের ওপর যা গবেষণা সেটা তো আমরা ভুলতে পারি না কখনোই। এই এক্সপার্টিসটাই উনি পরবর্তীকালে নিয়ে এসেছিলেন বায়োলজিতে। আমরা রিসেন্টলি ভেঙ্কি রামাকৃষ্ণনের নাম শুনেছি, উনি নোবেল প্রাইজ পেয়েছিলেন রাইবোজোমের স্ট্রাকচার সলভ করার। অনেকেই হয়তো জানেন না উনি কিন্তু থিওরিটিক্যাল ফিজিক্সে পিএইচডি। এবার এই যে এক্সপার্টিসগুলো একটা ডিসিপ্লিন থেকে একটা ডিসিপ্লিনে লাগছে, বা আপনি যেটা খুব সুন্দরভাবে বললেন আজ যেটা আমরা মলিকুলার বায়োলজি বলি, সেটা কিন্তু ফিল্ডটা প্রথম স্টার্ট করেছিল ফিজিসিস্টরাই। সেটা কিন্তু ক্রিস্টালোগ্রাফি দিয়ে আরম্ভ হয়েছিল, ডিএনএ স্ট্রাকচার যখন সলভড হয়েছিল। তো আজ থেকে একশো বছর আগে আমরা যেভাবে বায়োলজি পড়তাম এখন আর পড়ি না, এবং সত্যি কথা বলতে আজ থেকে তিরিশ বছর পরেই আমরা কিন্তু খুব অন্যভাবে বায়োলজি পড়ব, যেটা আমরা ইদানিংকালে বলি সিস্টেমস বায়োলজি। এখন systems biology main stream biology থেকে কি করে ডিফারেন্ট? তাহলে আমরা আরেকটু পিছিয়ে যাই, আমরা পিছিয়ে যাই একদম আমাদের স্কুল বা হায়ার সেকেন্ডারিতে আমরা যেভাবে পড়তাম, আমরা বায়োলজি যেভাবে পড়তাম, কয়েকটা নাম, স্পিসিস এটসেট্রা কিছু একটা মানে একদম মনে রাখার মতো করে আমাদের আর কি পড়ানো হতো। অন the other hand আমরা ফিজিক্সে দেখেছি যে অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট। কোয়েশ্চেনটা হচ্ছে বায়োলজিতে কেন এতটা ইম্পর্ট্যান্ট নয়? এবার সিস্টেমস বায়োলজিতে কিন্তু অঙ্কটা অতটাই ইম্পর্ট্যান্ট, এক্সপেরিমেন্টের সাথে প্রায় সমান ফুটিংয়ে অঙ্কটা।
আচ্ছা, ধরুন পরিভাষাতে মানুষ আটকে যায়। সিস্টেমস কথাটা মানুষ জানে, বায়োলজি কথাটাও জানে। সিস্টেমস মানে একটা ব্যবস্থা, বায়োলজি মানে জীববিজ্ঞান। এবার যখন আপনি সিস্টেমস বায়োলজি বলবেন, আমাদের যারা শ্রোতা, নির্দিষ্ট করে আকাশবাণীর যারা শ্রোতা, তারা বুঝতে চাইবেন সিস্টেমস বায়োলজির উদাহরণ কি। তারা, কারণ তারা কোনোদিন গবেষণাগারে যাবেন না, তারা কিন্তু বিজ্ঞানের কথাটা বুঝতে চাইবেন।
একদম একদম।
মানে কি?
এইবার পরিভাষায় যেটা বললেন মানুষ আটকে যায়, আমি স্পিরিটটা দেওয়ার চেষ্টা করছি। এবার বিভিন্নভাবেই সিস্টেমস বায়োলজিকে অ্যাপ্রোচ করে অনেকে। অনেকে যেটা করে ইদানিং আজকাল যেটা করছেন অনেকে, সেটা হচ্ছে যে আপনি ধরুন কোনো একটা সিস্টেমে এক্সপেরিমেন্ট করলেন, এইবার সেটার জন্য আমি একটা ম্যাথামেটিক্যাল মডেল তৈরি করলাম। অর্ডারটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। আমি এমনও হতে পারে প্রথম হয়তো ম্যাথামেটিক্যাল মডেলিং দিয়ে আরম্ভ করলাম, সেইটা আবার এক্সপেরিমেন্ট দিয়ে ভেরিফাই করার চেষ্টা করলাম।
দেখলাম যে এই মডেলের মধ্যে পুরো তথ্যগুলো ফিট করছে কিনা।
রাইট।
হুম
এবার আমরা খুব লাকি যদি এক শটেই আমাদের সব কিছু ফিট করে গেল। আবার এমন হতেই পারে যে সব কিছু ফিট করলো না, আমরা তখন এই এক্সপেরিমেন্টাল ডেটার ফলে আমরা মডেলটা রিফাইন করব।
হুম
আবার উল্টোটাও হতে পারে যে আমরা এক্সপেরিমেন্টাল ডেটা দিয়ে শুরু করলাম, সেইটা বোঝার জন্য আমরা একটা মডেল করলাম। এইবার এই যে রিফাইনমেন্টটা, মানে এক্সপেরিমেন্টাল ডেটা থাকার ফলে আমরা ম্যাথামেটিক্যাল মডেলটা আবার উন্নত করতে পারছি, এই কনস্ট্যান্ট ইটারেশনটাকেই আমরা সিস্টেমস বায়োলজি বলছি। এবং সিস্টেমস বায়োলজিতে ইদানিংকালে বায়োলজিস্টদের সাথে সমান তালে ফিজিসিস্ট, ম্যাথামেটিশিয়ান, ইঞ্জিনিয়ার এরা সবাই কাজ করছেন।
আরেকবার বিষয়টাকে ধরার চেষ্টা করি, যে ইটারেশন শব্দটা বললেন, ইটারেশন মানে বারবার বারবার জিনিসটা করা, অল্প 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 করে প্রগতি ঘটানো, যেটুকু ভুল হয়েছে আবার সেটাকে ঠিক করে নিয়ে এগিয়ে যাওয়া, এইটা হচ্ছে ইটারেশন। তার মানে দুভাবে হতে পারে আপনার কথা অনুযায়ী। একটা হচ্ছে আগের থেকে আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী একটা ছক বানালাম, পরীক্ষা করে দেখলাম সেই ছকের সঙ্গে তথ্যগুলো মিলে গেল কিনা, সেটা একটা দিক। আরেকটা দিক দেখলাম যে মিলল না, কিছুটা পরিমাণে মেলা সত্ত্বেও পুরোটা মিলল না, তখন আবার পরীক্ষা করলাম, অর্থাৎ ইটারেট করলাম, শেষে গিয়ে একটা জায়গায় মিলল, আমাদের যে চাহিদা সেটা পূর্ণ হলো। মোটামুটিভাবে এইভাবে সিস্টেম বায়োলজি চলে।
মোটামুটি না, আপনি প্রায় নিখুঁতভাবেই বলে ফেলেছেন, তো একদম ঠিক বলেছেন। এইটাই হচ্ছে স্পিরিট। এবং আজ থেকে তিরিশ বা চল্লিশ বছর পর, ঠিক যেমন আজ থেকে পঞ্চাশ বা ষাট বছর আগে মলিকুলার বায়োলজির চল অতটা ছিল না, শুরু হচ্ছিল, এখন যেমন molecular biology is mainstream biology, ঠিক সেরকমভাবেই আজ থেকে তিরিশ চল্লিশ বছর পরে systems biology is likely to become mainstream biology.
আচ্ছা,
আচ্ছা, এবার আসা যাক আজকের অনুষ্ঠানের যেটা main one of the other main topic, সেটা হচ্ছে ফেজ বা ভাইরাস নিয়ে। আরেকটি কথা হচ্ছে ফেজ বা ভাইরাস কি এক? খুব রাফলি বললে হয়তো এক, কিন্তু কিছু টেকনিক্যাল ডিফারেন্সেস আছে।
আগে যেমন আমরা ভাবতাম বা শুনতাম যে এমন একটা ভাইরাস আছে যে ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে, এমনকি আমাদের জীববিজ্ঞানের বইয়ের পাতায় ছবি থাকতো যে এরকম করে হাঁ করে খেয়ে ফেলছে। ছবিটা যে খুব ভুল আমরা বলবো না, কেননা প্রথম দিকে ওই এককোষী জীব একটা আরেকটার মধ্যে ঢুকে যাচ্ছে, গিলে নিচ্ছে, আত্মীকরণ করে নিচ্ছে, এরকম ছবি খুব ছিল। এবার এই ব্যাকটেরিওফাজের একটা কথা চলে এসেছিল খুব বেশি করে আমাদের এই ভাগীরথী বা গঙ্গার জলের ক্ষেত্রে। এই ব্যাকটেরিওফাজের উপস্থিতির ফলে আমাদের গঙ্গার জল তুলনায় অনেক বিশুদ্ধ ছিল, যদিও আজকে আর সেটাকে বোধহয় বলা যায় না কোনোভাবেই। তো সেইভাবে আমরা ব্যাকটেরিওফাজকে শিখেছিলাম। এবার সেটাকে নিয়ে আপনি চিকিৎসা স্তরে নিয়ে যেতে চাইছেন।
আপনি এত সুন্দর ইন্ট্রোডাকশন দিলেন, আমি ঠিক এই কথাটিই বলতে যাচ্ছিলাম এখনই। সেটা হচ্ছে যে আমাদের শ্রোতাদের মধ্যেই অনেকেই সুনীল গাঙ্গুলির সেই সময় বা প্রথম আলো পড়েছেন, এবং সেখানে বলা আছে যে যখন জাহাজ বিলেতে যাচ্ছে তারা গঙ্গা থেকে জল নিয়ে যাচ্ছে। এইটা একজন সাহেব আর কি, তার নাম ছিল আর্নেস্ট হ্যানবারি হেঙ্কিন। তো তিনি আঠেরোশো পঁচানব্বই আঠেরোশো ছিয়ানব্বই এরকম সময় নাগাদ তিনি ঠিক আপনি যে যেটি বললেন সেটা নিয়ে খুব ইন্টারেস্টেড হয়েছিলেন, এবং তিনি দেখা আরম্ভ করলেন যে গঙ্গা জলে কি এমন আছে যাতে কলেরা কি একটু কম হচ্ছে, যেটা হয়তো পুকুরের জলে অনেক বেশি, গঙ্গা জলে কম, সেটা নিয়ে উনি গবেষণা আরম্ভ করলেন। এবার উনি এইটা নিয়ে একটি প্রবন্ধ লিখলেন এবং সেটা প্যারিসের পাস্তুর ইনস্টিটিউটের যে অ্যানালস হয় সেখানে উনি প্রকাশ করলেন। এবং ঘটনাক্রমে সেই সময় আরেক মার্কিনী নভেলিস্ট খুব বিখ্যাত মার্ক two one, তিনি আবার সেই সময় ভারতে ছিলেন এবং ঘটনাক্রমে বেনারসেই ছিলেন। এবার তিনি তার বই মোর ট্র্যামস অ্যাব্রডে ঠিক এই গবেষণার কথা লিখেছেন। এটা ছিল আঠেরোশো পঁচানব্বই বা ছিয়ানব্বই এই সময় নাগাদ। উনিশশো পনেরো নাগাদ একজনের নাম আমাদের বলতেই হয়, তার নাম হচ্ছে ফ্রেডরিক টট। এইবার ফেজের প্রথম সেই অর্থে আবিষ্কারকর্তা বললে ফ্রেডরিক টটকে আমরা অস্বীকার করতে পারি না, কেননা উনি ল্যান্সেটে উনিশশো পনেরো সালে এরকম ফেজের আজকে যা যা ক্যারেক্টারিস্টিক আমরা জানি সেগুলো বলে সেই সময় একটি পেপার প্রকাশিত করেছিলেন। কিন্তু যার নাম আমাদের সব সময় বলতে হবে তার নাম হচ্ছে ফিলিক্স ডিহেরেল। এই জন্য আমরা ডিহেরেলকে সবসময় মনে রাখবো, টটকেও মনে রাখবো। টট ছিলেন রয়্যাল আর্মি মেডিকেল কর্পসের মেম্বার। উনি এই পেপারটা লিখে, তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে, উনি গ্রিসে চলে যান এবং সত্যি কথা বলতে উনি আর এই ফিল্ডে কখনো কাজ করেননি।
এখানে একটু সংযোজন করতে চাইব, যে সময়টার কথা বলছেন, ধরা যাক ঊনবিংশ শতকের শেষ দশক, তখন একটা লড়াই আবার খুব চূড়ান্ত, একজন জার্মান এবং একজন ফ্রেঞ্চ, তাদের দুজনের মধ্যে লড়াই। একজনের নাম হচ্ছে রবার্ট কক, একজনের নাম লুই পাস্তুর। এবং এই দুজনের ছাত্ররা চষে বেড়াচ্ছেন সারা পৃথিবী বিভিন্ন রোগের জীবাণু আবিষ্কার করতে। প্লেগের জীবাণুর জন্য তারা ভারতেও চলে আসছেন। এই সবটা যখন ঘটছে, তার মধ্যে এই প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি আপনার বলা এই যে জায়গাটা, ব্যাকটেরিওফেজ বা ব্যাকটেরিওফাজের আবিষ্কার, এবং যাদের কথা আপনি বললেন, যাদের সম্পর্কে আমাদের খুব একটা ধারণা নেই, এবং এটা তো সত্যি অস্বীকার করে লাভ নেই যে সেই সময় যারা জীববিজ্ঞানী, যারা চিকিৎসক, তাদের একটা বড় অংশ ওই সামরিক বাহিনীতে থাকতেন। আমাদের এখানেও ম্যালেরিয়া পরজীবী আবিষ্কারের কৃতিত্ব যা, তিনি আমাদের সামরিক বাহিনীতেই ছিলেন, রোনাল্ড রস। তো ফলে আপনি যাদের কথা বললেন তাদের মধ্যেও কয়েকজন ওই সামরিক বাহিনীতে। ফলে পুরো ব্যাপারটা যেন একটা নিটোল ছবি তৈরি করে আনছে আমাদের কাছে।
হ্যাঁ, এবার হ্যাঁ যেটা বলছিলাম সেটা হচ্ছে টট আর্মি সার্ভিসে চলে যান গ্রিসে এবং তারপর এই নিয়ে আর উনি কোনো কাজ করেননি। আমাদের হিরো কিন্তু আজকে ডিহেরেল। ডিহেরেল উনিশশো সতেরো সালে প্রথম পাবলিশড পেপার ওনার আর কি ফেজের ওপর, ফেজ নামটাও ওনার দেওয়া, মানে আজকে যে আমরা ফেজ থেরাপি নিয়ে আলোচনা করছি তার প্রথম কনসেপ্ট এবং এক্সিকিউশন দুটোই কিন্তু ডিহেরেলের। এছাড়াও বলে রাখা দরকার যে ডিহেরেল কিন্তু নিজের সাইন্টিফিক ভিউতে এতটাই শিওর ছিলেন, তখনকার দিনে অন্তত তিনজন নোবেল প্রাইজ উইনার যারা খুব বিখ্যাত, ডিহেরেল কিন্তু সেই অর্থে পাস্তুর ইনস্টিটিউটে একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট ছিলেন। এখানে বলে রাখা ভালো, ওনার জন্ম ক্যানাডাতে, মন্ট্রিয়েলে, কিন্তু পরবর্তীকালে উনি ফ্রান্সেই চলে আসেন। তখন অন্তত তিনজন ডিহেরেল এর সাথে ঠিক অ্যাগ্রি করেননি, কিন্তু ডিহেরেল নিজের সায়েন্টিফিক ভিউজ নিয়ে এতটা শিওর ছিলেন। এবং পরবর্তীকালে যখন ইলেকট্রন মাইক্রোস্কোপি চালু হয় নাইনটিন থার্টি নাইনে আর কি, রাস্কা প্রথম দেখেন এর স্ট্রাকচার এবং দেখা যায় যে ডিহেরেল যা বলেছিলেন সেটাই ঠিক। তো এই যে মারাত্মক কনভিকশন, এইটা কিন্তু সায়েন্সে সবসময় দেখা যায় না, অনেক সময় দেখা যায়, কিন্তু আমরা এই জন্য ডিহেরেলকে আমাদের মনে রাখতেই হবে।
তার মানে এই যে জায়গাটা আমরা বলছি বা আলোচনা করছি সেটা হচ্ছে এই ব্যাকটেরিওফেজের আবিষ্কার সম্পর্কে, মানে নিশ্চিত হওয়া সম্পর্কে যে ব্যাকটেরিওফেজ আছে এবং তার ভূমিকাটা এইরকম। এখনো অবধি আমরা এর প্রয়োগের দিকে গিয়ে পারিনি, তাই তো?
এক্স্যাক্টলি। এইবার উনি প্রথমে যেটা আরম্ভ করেন সেটা হচ্ছে যে তখন প্যারিসে একটা ডিসেন্ট্রি আউটব্রেক হচ্ছিল, সেখানে উনি দেখলেন যে ওনার ফেজ আর কি মোটামুটি ভালোই কাজ করছে,
আচ্ছা, আমাশা হচ্ছে এবং সেই আমাশার ক্ষেত্রে ফেজ কাজ করছে, মানে কিরকম ভাবে?
মানে ওরালি দেওয়া হচ্ছে পেশেন্টকে, সরাসরি খাইয়ে দেওয়া হচ্ছে, এবং মানে ওনার সাহসিকতাটা এখানেই উনি প্রথম নিজে সেটা খেয়েছিলেন আর কি।
আচ্ছা, সরাসরি খাইয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
তখন ডাক্তাররা যেটা দেখলেন সেটা হচ্ছে যে পেশেন্টরা আস্তে আস্তে সারতে আরম্ভ করলেন। তখন ডাক্তাররা ওনার এই ফেজ থেরাপির পোটেনশিয়ালটা তখন প্রথম মানতে আরম্ভ করলেন।
হুম।
এরপর যেটা হয় সেটা হচ্ছে যে একটা মুরগিদের মধ্যে হয়েছিল, চিকেন টাইফয়েডের একটা এপিডেমিকের মতো হয়েছিল, সেইটা উনি আবার এই ব্যাকটেরিওফেজের মাধ্যমে মোটামুটিভাবে সারিয়ে তুলতে পারলেন।
আবারও এর মধ্যে একটা প্রশ্ন আমরা হয়তো ভুলে যেতে পারি, ব্যাকটেরিওফেজ তাহলে একটা ভাইরাস?
হ্যাঁ, সামান্য একটা ডিস্টিংশন করব ব্যাকটেরিওফেজ আর ভাইরাসের মধ্যে। কেউ যদি ফেজ আর ভাইরাসের মধ্যে ডিস্টিংশন না করতে চান খুব একটা প্রবলেম কিছু নয়, কিন্তু টেকনিক্যালি আমরা বলে রাখি যে ফেজটা নর্মালি আমরা ব্যাকটেরিয়ার ক্ষেত্রেই আমরা ভাববো, আর ভাইরাসটা আমরা একটু হায়ার অ্যানিমালস তাদের ক্ষেত্রে, মানে গাছগাছড়া বা মানুষ বা জানোয়ার, এদের এদের ক্ষেত্রে ভাইরাসটা মোর ইম্পর্টেন্ট। কিন্তু আপনি যেটা বললেন মানে খুব ব্রডলি আমরা যদি দেখি তো মেকানিজম অফ ইনফেকশন এগুলো আফটার আ লেভেল আমরা বলতে পারি যে প্রায় একই রকমের।
মানে একটা ব্যাকটেরিয়ার সংক্রমণ সারাতে আমরা ঢকঢক করে ভাইরাস খেয়ে ফেলছি, মানে এই বিজ্ঞানী তো প্রথম এইভাবেই করলেন, তারপর রোগীকে খাওয়াতে শুরু করলেন।
একদমই তাই।
হুম
হ্যাঁ, এখানে যদি কোনো ডাক্তারবাবু বসে থাকতেন উনি হয়তো আমাদের কি বলে সামান্য সংশোধন করে বলতেন যে ব্যাকটেরিয়াকে সারাতে আমরা ব্যাকটেরিওফেজ খাচ্ছি, কিন্তু আপনি যেটা বললেন সেটাই খুব একটা ভুল আপনি বলেননি, আমরা তাই করছি।
হুম।
এবং আমি যেটা পরে বলবো সেটা হচ্ছে যে ঠিক এইভাবেই আমাদের ইউএসএতে আর কি প্রথম যিনি খুব রিসেন্টলি কয়েক বছর আগেই ইন্ট্রাভিনাস ফেজ থেরাপি করা হয়, ঠিক এই জিনিসটাই করা হয় তার জন্যে। আমরা খুব তাড়াতাড়ি সেখানে আসছি। এইবার ফেজ আর সেলের ডিফারেন্স হচ্ছে ফেজে সামান্য কিছু জেনেটিক মেটেরিয়াল থাকে এবং সেটা একটা প্রোটিন কোটিং দিয়ে প্রোটেক্টেড থাকে, আর সেলের মধ্যে
সে সেটা তো একটা ভাইরাসের সাধারণ চেহারাই সেরকম।
একদমই তাই, একদমই তাই,
হ্যাঁ, বাইরে একটা প্রোটিনের আবরণ, ভিতরে একটা জিন পদার্থ।
একদমই তাই।
হুম
এবং এরা যেটা করছে, এরা সেলকে ইনফেক্ট করছে, করে সেল যেভাবে রিপ্রোডিউস করে সেই মেশিনারিটা ওনারা একদম কবজা করে নিচ্ছেন।
হুম যার জন্য বলা হয় যে ব্যাকটেরিয়াকে ওষুধ দিয়ে মেরে ফেলা যায়, অ্যান্টিবায়োটিককে, কিন্তু ভাইরাসকে মারতে গেলে কোষটাকেই মেরে ফেলতে হয়, যেহেতু কোষের দখল নিয়ে ফেলেছে ভাইরাস।
একদম তাই। মানে এটা পৃথিবীর আশ্চর্যের মধ্যে বলা যায়। আজ কয়েকশো কোটি বছর ধরে সমানে কিন্তু ব্যাকটেরিওফেজ আর ব্যাকটেরিয়া যুদ্ধ করে যাচ্ছে, দুজনেই কিন্তু ইভলভ করছে। এর ফলে কি মারাত্মক যুদ্ধ, মানে ফেজ ব্যাকটেরিয়াকে মেরে যাচ্ছে, ব্যাকটেরিয়াও আবার তার রেসপন্সে নিজেকে ইভলভ করছে, ফেজও আবার নিজেকে ইভলভ করছে।
হুম।
তো এবার মানে কয়েকশো কোটি বছর যুদ্ধ মানে তো ভাবতেই পারছেন। সত্যি কথা বলতে আমাদের পৃথিবী থেকে মানুষ মুছে যেতে পারে, কিন্তু ব্যাকটেরিয়া আর ভাইরাসের যুদ্ধ কিন্তু আরও কয়েকশো কোটি বছর চলবে।
শ্রোতা বন্ধুরা, অন্বেষা অনুষ্ঠানে আমরা এক আকর্ষণীয় আলোচনার মধ্যে রয়েছি, যেখানে বসু বিজ্ঞান মন্দিরের অধ্যাপক সৌমেন রায় আমাদের শোনাচ্ছেন এই মুহূর্তে ব্যাকটেরিওফেজের কথা এবং ব্যাকটেরিওফেজ কিভাবে ব্যাকটেরিয়াকে মারতে পারে, আর তার সঙ্গে আরো বিস্তার করে বোঝাচ্ছেন যে কিভাবে এই মারামারি কাটাকাটিটা অনেক বছর, কয়েকশো কোটি বছর ধরে চলার ফলে দুজনেই শক্তিশালী হয়ে উঠছে, দুজনেই দুজনকে কিভাবে পালানো যায় বা ঘায়েল করা যায় সেটা শিখছে, এবং এর মধ্যে দিয়েই আমাদের খুঁজে নিতে হচ্ছে ব্যাকটেরিওফেজ নিয়ে চিকিৎসার ধারাটাকে।
হ্যাঁ, এইবার ফিরে যাই আবার আমাদের ডিহেরেলের গল্পে। এখানে এটাও বলে রাখা দরকার যে এই ফেজ থেরাপির সাথে কিন্তু আমাদের ভারতের একটা কানেকশন আছে। ডিহেরেল অন্তত তিনবার ভারতে এসেছিলেন এবং একবার নিজের খরচায় এসেছিলেন। তো প্রথমবার উনি এসেছিলেন উনিশশো কুড়ি নাগাদ। প্রিলিমিনারি ফেজ থেরাপির উনি তখন কিছু চিকিৎসা করেছিলেন, কিছু স্যাম্পল কালেক্ট করেছিলেন। তারপর আবার একটা আউটব্রেকের পর উনি উনিশশো চব্বিশ নাগাদ দ্বিতীয়বার ভারতে আসেন, সেটি নিজের খরচায় উনি এসেছিলেন। উনিশশো ছাব্বিশে বোধহয় উনি তৃতীয়বার আবার ভারত আসেন। এবং এখানে এটাও বলে রাখা দরকার যে ওনার কাজ তখন এত ভালো চলছিল যে ব্রিটিশ গভর্নমেন্ট ওনাকে এখানে একটা ফেলোশিপ দিয়ে আনার ব্যবস্থা করেছিলেন, কিন্তু সেই সময় উনি ইয়েল বিশ্ববিদ্যালয়, আমেরিকার বিখ্যাত বিশ্ববিদ্যালয়, সেখান থেকেও একটি ইনভিটেশন পান। সেইবার উনি আর ভারতে আসেননি, তখন ইয়েলে চলে গেছিলেন।
মানে ভালো কাজের মাত্রাটা এতই বেশি যে ব্রিটিশ আর ফ্রেঞ্চদের মধ্যে যে শত্রুতা সেটা কাজে আসেনি।
একদমই তাই,
মানে ব্রিটিশরা এসব এড়িয়ে গিয়ে তাদের স্বাগত জানিয়েছিলেন, বা এই ডিএরএল যার কথা বলছেন তাকে বলেছিলেন তুমি এখানে থেকে যাও, কাজ করো, কিন্তু তিনি ইয়েলে চলে গেলেন, কেননা সম্ভবত সুযোগ সুবিধা অনেক বেশি।
একদমই তাই।
হুম,
এবং আমাদের শ্রোতা বন্ধুরা হয়তো অনেকে জেনে খুব অবাক হবেন যে আজ থেকে একশো বছর আগে কিন্তু যে মানে আজকের যারা পৃথিবীর সবচেয়ে বড় বড় ওষুধের কোম্পানি যারা তখনও ছিলেন, তারা কিন্তু ফেজের অনেক অয়েন্টমেন্ট, ক্রিম, ট্যাবলেট এগুলো কিন্তু কমার্শিয়ালি ম্যানুফ্যাকচার করা আরম্ভ করেছিলেন এবং মানে সেগুলো মোটামুটি ভালোই চলতো।
আচ্ছা, হুম।
এখানে এইটা বলাটা অত্যন্ত দরকারি যে পেনিসিলিন আবিষ্কৃত হওয়ার পর, মানে পেনিসিলিনের ইউটিলিটি আমরা দেখতে পাই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়। হঠাৎ রাতারাতি ওই nineteen forty two to nineteen forty four এই সময় নাগাদ পেনিসিলিনের এত অসংখ্য প্রাণ বাঁচায়, মানুষ যেন ভুলেই গেল হঠাৎ করে যে ফেজ বা ফেজ থেরাপি চালু আছে। যারা ভোলেননি সেটা হচ্ছে ইউএসএসআর এবং ইস্টার্ন ইউরোপ। তো ইউএসএসআর এ জর্জিয়া বলে একটি প্রদেশে, যেটি এখন একটি ইন্ডিপেন্ডেন্ট দেশ, তাদের বিলিসি বলে একটা জায়গায় একটি ইনস্টিটিউট আছে, ইলিয়াভা ইনস্টিটিউট বলে। তো পৃথিবীর সবচেয়ে বড় ফেজ কালেকশন বিলিসিতে, এবং এখানে কিছুদিনের জন্য আমাদের ডিহেরেলও গিয়েছিলেন। এইবার ইলিয়াভা যেটা করেছিলেন সেটা হচ্ছে যে এই ফেজ থেরাপিকে মেইন স্ট্রিম মেডিসিনে আনতে পেরেছিলেন উনি ইউএসএসআর এ এবং ইস্টার্ন ইউরোপেও। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা কিন্তু ফ্লেমিং নিজের নোবেল প্রাইজ স্পিচে এর পোটেনশিয়ালটা বলেছিলেন। আমরা কিন্তু তখন কেউ ওনাকে পাত্তা দিইনি। যেটা হয়েছে সেটা হচ্ছে যে অনেক রকমের ব্যাকটেরিয়া তাদের যে ডোজে অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত সেই ডোজে অ্যান্টিবায়োটিক না দেওয়ার ফলে তারা প্রতিরোধী হয়ে গেছে, যেটা আমরা বলছি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এবার এই প্রতিরোধের ফলে আর কিন্তু অ্যান্টিবায়োটিক তাদের উপর কাজ করছে না। এবার এই প্রবলেমটা কিন্তু কতটা মারাত্মক আমাদের জেনারেলি কোনো ধারণা নেই। মারাত্মক এতটা যে দু হাজার পঞ্চাশ সালে, মানে রাফলি আজ থেকে পঁচিশ বছরের মধ্যে পৃথিবীতে ক্যান্সারে যত লোক না মারা যাবেন তার চেয়ে বেশি কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সে মারা যাবেন। এবং ফিগার দিলে বলতে হয় এক কোটির ওপর লোক প্রত্যেক বছর ওই সময় মারা যাবেন। এইটা আমাদের কাছে একটা টাইম বম এবং এইটা সলভ করাটা অত্যন্ত দরকার। অ্যান্টিবায়োটিক যেটা করে সেটা আমরা যুদ্ধের ভাষায় যদি ব্যবহার করি তাহলে ইউজ করতে হয় কার্পেট বম্বিং, মানে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, এতে খারাপ ব্যাকটেরিয়া ভালো ব্যাকটেরিয়া তারা ডিফারেন্সিয়েট করবে না, সমস্তই এর ফলে মারা যাবে।
মেরে দেবে।
ফেজ কিন্তু যেটা আমরা বললাম যে হোস্ট স্পেসিফিক, যার কারণে যখন ফেজ দেওয়া হয় যুদ্ধের ভাষায় আবার গাইডেড মিসাইল, সোজা গিয়ে তারা টার্গেটকে অ্যাটাক করবে, সুতরাং সাইড এফেক্ট তাদের খুব কম এবং রোগকে একদম ডিরেক্ট তারা অ্যাড্রেস করবে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের একদম শেষ আর্সেনাল, এটা আমাদের নেচারই কিন্তু একটা ক্লু দিয়ে গেছে যে আমরা ফেজকে ইউজ করা উচিত। কেননা এই যুদ্ধ যেটা আমরা দেখলাম কয়েকশো কোটি বছর ধরে চলছে, আরও কয়েক হাজার কোটি বছর হয়তো চলবে। তো এতদিন যখন চলেছে আমরা কেন আমাদের বেনিফিটে নেবো না? তো ফেজ থেরাপির বেসিক এসেন্সটা কিন্তু এইটাই যে আমরা ব্যাকটেরিওফেজ দিয়ে ব্যাকটেরিয়াকে ধ্বংস করব।
এখানে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমরা প্রাকৃতিকভাবে ব্যাকটেরিয়াকে এবং ব্যাকটেরিওফেজকে বা ফাজকে বিবর্তিত হতে দেখছি। সেখান থেকে আমরা তুলে নিচ্ছি ব্যাকটেরিওফেজকে যাতে আমাদের কাজে লাগে, আমাদের চিকিৎসা হয়। একই সঙ্গে আমাদের এটা প্রশ্ন যে এমন কি কিছু জিন পরিবর্তন করা দরকার পড়েছে ব্যাকটেরিওফেজের, যেখানে তারা আরও বেশি সক্রিয় হতে পারে, আরও বেশি কার্যকরী হয়ে ব্যাকটেরিয়াকে মারতে পারে,
ব্যাকটেরিওফেজ এতটাই স্মার্টই বলা চলে তাদের যে তারা কিন্তু এই যুদ্ধের ফলে নিজেরাই নিজেদের জিনগুলো ঠিকঠাক পরিবর্তন করে চলেছে। এখানে আরেকটা কথা হয়তো বলা যায় যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স যদি আছে তাহলে কি ফেজ রেজিস্ট্যান্স হতে পারে? এবার ব্যাপারটা যেটা বললাম এখনই যে ফেজ কিন্তু ঠিক নিজেদের জিন্সগুলো আর কি পাল্টে নিচ্ছে।
পাল্টে নেয়।
অ্যারাউন্ড টোয়েন্টি ফিফটিন টোয়েন্টি সিক্সটিন ইউএসএতে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া স্যান ডিয়েগোতে তাদের দুই প্রফেসর, দুজনেই মেডিসিন এর প্রফেসর, একজন তার নাম হচ্ছে স্টেফানি স্ট্র্যাথদি এবং আরেকজনের নাম হচ্ছে টম প্যাটারসন। এবার টম প্যাটারসন এই জন্য বিশেষভাবে এদের কথা উল্লেখ করছি, তার কারণ হচ্ছে উনি ইউএসএতে প্রথম ইন্ট্রাভিনাল ফেজ থেরাপি পেয়েছিলেন। ওনাকে একটি মাল্টি রেজিস্ট্যান্ট ড্রাগে মাইক্রোবে ওনার ইনফেকশন হয়েছিল, যেটা ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছিলেন, সেটার কোনো ওষুধ নেই এবং উনি প্রায় মৃত্যুপথেই চলে গেছিলেন। এবার এইখানে ইউএস এফডিএ খুবই সাহায্য করে তাদের, ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। তারা তাদের ইউএস নেভির একটা সিক্রেট ল্যাব, যারা ফেজ থেরাপি নিয়ে রিসার্চ করছিল, সেই lab Russian army, U S army, ভাবুন কি মারাত্মক কোলাবোরেশন, তারা সবাই একসাথে এসে টমের প্রাণ বাঁচায়। এবং এই নিয়ে স্টেফানি একটা বইও লিখেছেন, the perfect predator, সেটা খুবই পপুলার হয়েছে, ওনার ইউটিউবে ভিডিও পাবেন এই নিয়ে, how sewage saved my husband's life from a super bug. এই মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াতে কোলোকিয়ালি সুপার বাগ বলে ইউএসএতে। এর ফলে এটা প্রধান ঘটনা। এরপর অনেকেই ফেজ থেরাপি আরম্ভ করেন। দু হাজার উনিশ সালে ইউএস এফডিএ এটাকে অ্যাপ্রুভাল দেয়, মানে অ্যাজ আ থেরাপি। এখন ইউএসএতে কিন্তু ফেজ থেরাপি লিগাল একটা থেরাপি, যেটা ইন্ডিয়াতে আমরা এখনও করতে পারিনি। এখানে এটাও বলে রাখা দরকার যে ইউরোপেও বেশ কিছু দেশে ফেজ থেরাপি একটা লিগাল থেরাপির জায়গায় চলে গেছে এবং এইটা বেশ কিছুটা সম্ভব হয়েছে ইস্টার্ন ইউরোপের দেশটা যখন ইউরোপিয়ান ইউনিয়ন জয়েন করেছে, সেই এক্সপার্টিস তারা নিয়ে এসছে। অনেক পেপার আগে রাশিয়ানে বা তাদের ল্যাঙ্গুয়েজে ছিল, যেগুলো এখন অনুবাদ হয়েছে। সত্যি কথা বলতে আগে ট্রায়ালগুলো স্ট্যান্ডার্ডাইজ যতটা হয়নি বা কিছু, এখন আমরা নতুনভাবে সেই ট্রায়ালগুলো স্ট্যান্ডার্ডাইজ করতে পারছি, অনেক রিগারাসলি দেখতে পাচ্ছি, যার ফলে ফেজ থেরাপির ভবিষ্যৎ কিন্তু আগের চেয়ে অনেক উজ্জ্বল।
আজকে আমরা একটা বিষয় নিয়ে শুরু করেছিলাম, সেটা হচ্ছে বিজ্ঞানের দুটো শাখায় পঠন পাঠন কোথায় গিয়ে মিলতে পারে, ফিজিক্স মিটস বায়োলজি। সেইখান থেকে আমরা ধীরে ধীরে এগোলাম এমন একটা জিনিসের দিকে যেখানে এই পদার্থবিজ্ঞান এবং জীববিজ্ঞান দুটোরই প্রয়োজন হয়, দুটোর জ্ঞানেরই চর্চা হয় এবং দুটো না মিললে বিষয়টাকে বোঝা যায় না।
আর সেটা হলো ব্যাকটেরিওফাজ বা ফেজ, এবং সেই ফেজটাকে নিয়ে চিকিৎসা করা, অর্থাৎ থেরাপি করা। এবং সেই থেরাপি আমরা একেবারে শেষে এসে বুঝতে পারলাম যে আজকে আর কল্পনা নয়, বিজ্ঞানের ওই যে ভাষাটা বলা হয় আগামী দিনে নিশ্চয়ই উন্নত হবে, আমরা হাতে পাবো, হাতে পেয়ে গিয়েছি। সব দেশে নয়, সব দেশের যে নিয়ামক সংস্থা সেটাকে অনুমোদন দেয়নি, আমাদের দেশে যেমন এখনও আসেনি, হয়তো আসবে কিছু কিছু পরিবর্তনের পরে, কিন্তু ইতিমধ্যেই পাশ্চাত্যের বেশ কিছু দেশে এই ফেজ থেরাপি চালু হয়ে গিয়েছে। এবং সেই যে মারাত্মক সব ব্যাকটেরিয়া যারা আমাদের যে কোনো অ্যান্টিবায়োটিককে হারিয়ে দেয় বা সেগুলোকে পাশ কাটিয়ে চলে যায়, যাদের প্রতিরোধী ব্যাকটেরিয়া বলে, তারা এমন একটা জায়গায় পৌঁছতে চলেছে আর পঁচিশ বছরের মধ্যে, যেটা অধ্যাপক সৌমেন রায়ের বক্তব্য অনুযায়ী বছরে এক কোটি মানুষকে মেরে ফেলতে পারে। এইরকম অবস্থাটা যেন না হয়, বিকল্প যাতে পাই, তার জন্য আমরা ফেজ থেরাপির দিকে এগোনোর চেষ্টা করছি, ঝুঁকছি বলা যায়। তার মধ্যেও কি সমস্যা থাকবে না? যত এগোবো তত বোঝা যাবে, কিন্তু এমন একটা বিকল্প যা অনেকটা বেশি সম্ভাবনা বহন করে। এইটুকু বলে সময় যেহেতু শেষ হয়ে গিয়েছে, অধ্যাপক সৌমেন রায়কে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের অন্বেষা। কথা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।